পদ্মার ইলিশ আর বরিশাল ইলিশ চিনার উপায় হলো এই যে এটার কালার হইলো সিলভার কালার।
ধরেন 1 কেজি হয় না, 900 গ্রাম, এই 1700 টাকা কেজি। আর 1 কেজি 200 গ্রাম মাছ 1800 টাকা কেজি। আমরা কেন কমাই? আমরা আজ 5 দিন ধরে ফেরত যাই, মাছ কিনতে পারি না, বুঝলেন? মাছ নাই নদীতে। আর মহলা গেলে কয় হস্তা, ইন্ডিয়া মাছ যায় না, হস্তা। আমরা আইলে মাছ কিনতে পারি না। দেখেন কোনো বাজারে মাছ নাই, আমরা খালি ফেরত যাইতেছি, মাছ নাই। আমরা কারণ এসে মহলা গেলে কয় ইন্ডিয়া মাছ যায় না, তোমরা মাছ এত দাম চাও কেন? আমাকে উল্টো পাল্টা কথা কয়। এখন মাছ নাই, আমরা মাছ পাবো কই? এই যে দেখেন, এই 16, এই 1800 টাকা কেজি, এই 2000 টাকা কেজি, এই 1 কেজি এই শেষ 600-700 গ্রাম মাছ 1800 টাকা কেজি, বুঝছেন?
কেজি কেজি 1500, 1550, কেজি কেজি 1500, 1550, 1 কেজি 200, 100 1 কেজি, আর 800, 900, 1350, 1400।
গতবারের চাইতে কি ইলিশের দাম এবার বেশি?
দাম বেশি। বৃষ্টি ঝড় চলে নদীতে, নদীতে সিঙ্গেল চলে, ঝড় বন্যার সিঙ্গেল চলে, আবহাওয়া খারাপ। না না, ইন্ডিয়াতে মাছ না, নদীতে আবহাওয়া খারাপ দেখে দাম বেশি মাছের, ট্রলার ঢুকতে পারে না।
1 কেজি ওজনের মাছ 1400 1500 না, যে 1 কেজি ওজনের, আর 1 কেজি উপরে গেলে 1600 1700 কেনা লাগে, বুঝলেন? তাহলে আর ও জায়গা ও খবরে কয় বা এইতে কাস্টমাররা কয় 1 কেজি মাছ 1000 টাকা কেজি, কারণ আমরা ব্যস্ত পাই না ভাই, আমরা ব্যবসা সারান দিয়ে দিছি। নদীতে মাছ কম ভাই, অরিজিনাল নদী মাছ কম, মাছ বাড়লে দাম কমবে।
মানে এবার যখন ঘোষণা দিল সরকার যে ইন্ডিয়ায় মাছ যাবে না,
যাইবে না, হ্যাঁ হ্যাঁ, যাইবে না, না নদীর মাছ এমনি কম ছিল, বুঝলেন, কিন্তু এখনো কম। যদি মাছ
আগের চাইতে একটু কম না, এই যে 1500 টাকা কেজি গেছে, কেজির ওজনের মাছ, কেজির ওজনের উপরে এই 1700।
আগে যে ছিল এই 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 যে সরকার পাথর আগে যে ছিল দাম, এখন একই দাম আছে, দাম কমে নাই, বুঝলেন, দাম কমে নাই।
না না, বেশি বেশি, 200 টাকা বেশি কেজিতে। ও কইলইবে নাই।
আওয়ামী লীগ সরকার থাকাকালীন ভারতে রপ্তানি হতো ইলিশ, কিন্তু এবছর যেহেতু বলেছে যে আগে বাংলাদেশের মানুষ খাবে তারপর ইলিশ রপ্তানি হবে, সেহেতু এখন ইলিশের দাম কেমন যাচ্ছে?
ভাই ইলিশের দাম এখন 700 গ্রাম ইলিশ আমদানি একটু কম হচ্ছে, এখন নদীতে ইলিশ ধরা কম হচ্ছে, তাই এখন ইলিশের কেজি একটু বাড়তি, মানে কেজি প্লাস 1600 থেকে 1750 এরকম হবে। এক কেজি হলো সাপ্লাই 1700 1650 টাকা। তারপর খুচরা পাইকারি ঢুকতে আছে ওরা দিতে আছে 1400 1450 এরকম আসতে আছে।
কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি ইলিশের দাম একটু কম, কিন্তু বাজারে এসে তার উল্টা চিত্র, কারণটা কি?
ইন্ডিয়ায় যে আগে মাছ পাঠাইতো ওইটা এখন বন্ধ হয়ে গেছে, সেই জন্য একটু কম হচ্ছে বাংলাদেশের দাম। হ্যাঁ কম এখন কেজিতে 150 টাকা কি 100 টাকা কম হবে। হ্যাঁ।
হ্যাঁ, এখন মানে মাছ কম তো, তাই এখন আমদানিটা কম হচ্ছে।
কি মনে হচ্ছে যে ইন্ডিয়াতে ইলিশ রপ্তানি বন্ধ হলে ইলিশের দাম কমবে কিনা?
হ্যাঁ, ইন্ডিয়াতে রপ্তানি যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশের মানুষ সবাই ইলিশ খেতে পারবে, দাম কম হবে।
বাবা, নদীতে মাছ কম, মাছ আইসে কম, আমদামি কম, এই বিধে মাছের দাম একটু বেশি। কালকে তো 100 টাকা বেশি আছে, এই বিধে বেশি। আবার মাছ আল্লাহ যদি দেয়, নদীতে মাছ হইলে আবার কমে যাইব। এটা তো কাঁচামাল। জি যে এটা পদ্মার মাছ,
এই যে মাছটা আপনার হাতে আছে, এটা কতখানি হবে ওজন?
এটা 1 কেজি 300 গ্রাম। জি, এটা ব্যস্ত আছে যে 1800 টাকা কেজি।
এটা কত করে কেজি?
জি বাবা, ইন্ডিয়া তো না, ইন্ডিয়া যাক বা না যাক, যদি আল্লাহ নদীতে মাছ দেয় তো সে কমার সুযোগ আছে। আর নদীতে যদি মাছ কম হয় তত কমার সুযোগ নেই। তবে আশা করি সামনে সিজন আছে, মাছ গাঙ্গ হইলে, নদীতে হইলে, ঢাকা আইলে মাছের দাম কমবে। এটা তো বলতে পারি।
পদ্মার ইলিশ আর বরিশাল ইলিশ চেনার উপায় কি?
পদ্মার ইলিশ আর বরিশাল ইলিশ চেনার উপায় হলো এই যে এটার কালার হইলো সিলভার কালার, এই দেখেন এটা সিলভার কালার। আর এই যে বরিশালেরটা, এটার কালার বনে, এটার কালার বনে, এটা একটু লাল শার্ট, এটা একটু সিলভার কালার।
আর একটু পদ্মার ইলিশ কি একটু চড়া হয় এবার?
আহা, হ্যাঁ, চড়া হয়, চড়া হয়, মাথাটা ছোট হয় আর মাছটা চড়া থাকে। পদ্মার ইলিশের ইয়েটা পরিচয় হলো এইটা। আর বরিশালেরটা এই যে মাথাটা একটু লম্বা আর মাছটা একটু লাল শাক মারে, এই হলো পরিচয়। তবে এই যে মাছ একবারে ইনটেক মাছ, এটা একবারে টাটকা মাছ। এটা 100 টাকা বেশি দিয়ে কিনছি, 100 টাকা বেশি ব্যস্ত হয়। আবার এইটা 100 টাকা কম, 100 টাকা কমই বেশি, এই মিলে বেচা কিনি করি বাবা।